আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকের আমরা আলোচনা করতে চলেছি একটা বিশেষ নামাজকে নিয়ে, যেই নামাজের নাম হলো সালাতুত তাসবীহ, অতএব তাসবির নামাজ। আমরা অনেকেই শুনেছি, হয়তো অনেকের এই সালাতুত তাসবীহ নামাজ পড়ার পদ্ধতি জানা নেই বা এর ফজিলত কি আছে সেটা আজকে আমরা সংক্ষিপ্ত আকারে জানবো ইনশাআল্লাহ। অতএব পূর্ণাঙ্গটা ভিডিওটা শেখার উদ্দেশ্যে দেখবেন এবং অন্যকে শেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। সালাতুত তাসবীহ নামাজের বিশাল ফজিলত, যেহেতু আমাদের সামনে এখন রমাজান মাস চলছে, রমাজান মাসে মানুষ অন্যান্য মাসের তুলনায় নফল ইবাদত বেশি করে, বিশেষভাবে শবে কদরের রাতগুলোতে মানুষ নফল নামাজ ইত্যাদি বেশি পড়ার চেষ্টা করে। তো সেজন্য আমরা সালাতুত তাসবীহ নামাজ আমরা সকলে ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। এর পদ্ধতি কি আছে, এর ফজিলত কি আছে আমরা প্রথমে জেনে নিই। সালাতুত তাসবীহ নামাজের ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি আপনাকে এমন একটা আমলের কথা বলে দেব না যেটা করলে আপনার পিছনে সমস্ত গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, সেটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, ছোট হোক বড় হোক, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যদি সম্ভব হয় সেই নামাজটা, সেই আমলটা প্রতিদিন তুমি পড়বে, প্রতিদিন আদায় করবে। যদি প্রতিদিন সম্ভব না হয় সপ্তাহে একদিন তুমি আমল করবে। যদি সপ্তাহে একদিন আমল করা সম্ভব না হয় মাসে একদিন আমল করবে। যদি মাসে আমল করা সম্ভব না হয় তাহলে বছরে একবার কমপক্ষে আদায় করবে। আর যদি বছরে আমল করা সম্ভব না হয় নিজের পুরো জিন্দিগিতে কমপক্ষে একবার এই নামাজটা পড়ে নিও। তাহলে এই নামাজটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে উপহার হিসাবে দিলেন যেই নামাজটা প্রতিদিন পড়বে, সম্ভব না হলে সপ্তাহে পড়বে, সপ্তাহে সম্ভব না হলে মাসে পড়বে, মাসে সম্ভব না হলে বছরে একবার পড়বে, বছরে সম্ভব না হলে কমপক্ষে পূর্ণাঙ্গ জিন্দিগিতে তুমি নামাজটা আদায় করো। এই নামাজটা আদায় করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিজের পিছনে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সেটা জেনে বুঝে করুক, অনিচ্ছাকৃত করুক, ছোট হোক বড় হোক, প্রকাশ্যে করুক গোপনে করুক, রব্বুল আলামিন ক্ষমা করবেন। এই বিশেষ নামাজের পদ্ধতি কি আছে এটা আমরা প্রথমে জানব।
এই নামাজের পদ্ধতি বা এই নামাজ সম্পর্কে বা এই নামাজের ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে। হাদিস শরীফটা প্রথমে আরও লক্ষ্য করি। সুনানে তিরমিজি শরীফের 1297 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের 1387 নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমার 1216 নম্বর হাদিস, সুনানে বাইহাকির আপনার 4695 নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের 1299 নম্বর হাদিস। এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন হাজা হাদিসুন হাসানুন সহিহ, এই হাদিসটা গ্রহণযোগ্য হাসান পর্যায়ের বিশুদ্ধ হাদিস। অতএব এই হাদিসটা গ্রহণযোগ্য বিশুদ্ধ হাদিস। তাহলে আমরা ফজিলত সম্পর্কে জানতে পারলাম। এবারে আমরা নামাজ পড়ার পদ্ধতি কি আছে এটা আমরা জেনে নেব। দেখুন, বিশেষভাবে এই নামাজটা আদায় করা যায় দুটো পদ্ধতিতে। প্রথম নম্বর পদ্ধতি কি আছে? এই নামাজটা মূলত 4 রাকাত নামাজ পড়া হবে। মনে রাখবেন 4 রাকাত। তো 4 রাকাত নামাজ আমি ওযু করে নফল নামাজের নিয়ত আমি করে নেওয়ার পরে আমি আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে যখন হাত বেঁধে নিলাম, বেঁধে নেওয়ার পরে দোয়া সানা যেমন পড়া হয় সেই সানাটা পড়ে নিতে হবে। সুবহানাল্লাহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, দোয়া সানা পড়া হয়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়ে গেল। সূরা ফাতিহা যেমন নামাজে পড়া হয় সেইভাবে সূরা ফাতিহা পড়া হবে। তার সাথে যেমন একটা অন্য সূরা মিলিয়ে পড়া হয় সেই একটা অন্য সূরা মিলিয়ে পড়া হবে। তো অন্য একটা সূরা পড়ার পরে আপনার রুকুতে না গিয়ে, রুকুতে যাবার আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা খাস তাসবিহ পড়া হবে। সেই তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা সূরা ফাতিহার পর একটা সূরা পড়ার পরে এই তাসবিহটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামে আপনার 15 বার পড়তে হবে। পড়ার পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাওয়া হবে। রুকুতে যাবার পরে রুকুর তাসবিহটা আগে পড়া হবে, সুবহান রাব্বিল আজিম কমপক্ষে তিনবার পড়লেন। তিনবার পড়ার পরে এই তাসবিহটা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার রুকুতে 10 বার পড়া হবে। তাহলে দাঁড়িয়ে পড়া হলো 15 বার, রুকুতে পড়া হলো 10 বার, মোট হলো 25 বার। মনে রাখবেন এক রাকাতে 75 বার হবে, তাহলে 25 বার মোট হলো। তো 10 বার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটাও পড়তে পারেন। তো রুকু থেকে উঠে কওমাতে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলার পরে 10 বার পড়তে হবে এই সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পড়া হলো। তাহলে 15, 10-এ 25 আর 10-এ 35 বার হয়ে গেল। এরপরে আপনি সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে কমপক্ষে আপনি তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার বলার পরে আপনি ওই সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তাসবিহটা পড়বেন ফের 10 বার, সেজদাতেও 10 বার।
তাহলে আপনার 35 আর 10-এ হয়ে গেল 45 বার। পড়ার পরে আল্লাহু আকবার বলে আপনি বসবেন। বসার পরে ডাইরেক্ট ফের দ্বিতীয় সেজদাতে চলে যাবেন না, বসে 10 বার পড়তে হবে ফের সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পড়া হবে। তাহলে বসে আপনার 10 বার পড়া হয়ে গেল। আপনি তারপরে আবার চলে যাবেন পুনরায় সেজদার মধ্যে। সেজদার মধ্যে গিয়ে দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহান রাব্বিল আলা পড়ার পরে আপনি আবার 10 বার পড়বেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 10 বার হয়ে গেল। হয়ে যাবার পরে আপনি দ্বিতীয় রাকাতের জন্য ডাইরেক্ট উঠে যাবেন না। দ্বিতীয় রাকাতে উঠে না গিয়ে ডাইরেক্ট আপনি বসে 10 বার তসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পড়ে তারপরে দ্বিতীয় রাকাতের জন্য ওঠা হবে। তাহলে এক রাকাতে মোট হবে 75 বার, চার রাকাতে মোট হবে 300 বার তসবিটা। তাহলে তসবিটা আমরা আরেকবার গণনা করে নিই। আমরা সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবার পরে আমরা পড়ব 15 বার দাঁড়িয়ে দাঁড়িয়ে। রুকুতে রুকুর তসবিহ পড়ার পরে পড়ব 10 বার, তাহলে হলো 25 বার। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে পড়ব 10 বার, হলো 35 বার। প্রথম সেজদাতে গিয়ে পড়ব আমরা 10 বার, হলো 45 বার। সেজদা থেকে উঠে বসে আমরা 10 বার পড়ব, হবে 55 বার। আবার দ্বিতীয় সেজদাতে গিয়ে আমরা পড়ব 10 বার, হবে 65 বার। আবার দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে আমরা পড়ব 10 বার, হবে 75 বার। পড়ে আমরা দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়াবো। এটা হলো মূলত পদ্ধতি। তাহলে মোট এক রাকাতে হবে 75 বার। আচ্ছা, দ্বিতীয় রাকাতে যে আমরা আত্তাহিয়াতে বসি, তো আত্তাহিয়াত তো পড়তে হবে, তাহলে আমরা কখন তসবিটা পড়ব? আগে আমরা দ্বিতীয় রাকাতে যখন বসবো আগে পড়ে নেব তসবি, তারপরে আত্তাহিয়াত পড়ব। তেমনভাবে চার রাকাতের শেষে যখন আমরা বসবো তাশাহুদে, আগে আমরা তসবি পড়ে নেব, তারপরে আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আমরা সালাম ফিরিয়ে দেবো। এটা হলো প্রথম পদ্ধতি। পূর্ণাঙ্গ নামাজ এইভাবে চলবে, এটা প্রথম পদ্ধতি। দ্বিতীয় সেকেন্ড পদ্ধতি বলে দিই, ভিডিওটা লম্বা হচ্ছে একটু, কিন্তু ধ্যান দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, ভুলবেন না। দ্বিতীয় পদ্ধতি কি? দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি প্রথমেই আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাক আল্লাহুম্মা সানা পড়ার পরে 15 বার পড়া হবে, মানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার আগে 15 বার পড়া হবে। তাসবিহটা 15 বার হয়ে যাওয়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পড়া হবে, আর একটা সূরা পড়া হবে, তারপরে ফের 10 বার পড়া হবে, তাহলে 25 বার দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যাবে। রুকুতে 10 বার, তাহলে হয়ে গেল আপনার 35 বার। সামি আল্লাহু লিমান হামিদা কওমাতে 10 বার, 35 বার। প্রথম সেজদায় 10 বার, 45 বার। সেজদা থেকে উঠে 10 বার, আপনার 55 বার, আপনার ফের দ্বিতীয় সেজদাতে আপনার হবে 10 বার, তাহলে এই 75 বার। তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেল টোটাল 25 বার, রুকুতে হলো 10 বার, 35 বার, রুকু থেকে সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়িয়ে কওমাতে 10 বার, তাহলে হয়ে গেল 45 বার। প্রথম সেজদাতে 10 বার, 55 বার, সেজদা থেকে উঠে 10 বার বসে 65 বার, আর দ্বিতীয় সেজদাতে 10 বার, মোট হবে 75 বার হয়ে গেল। এখানে দ্বিতীয় সেজদার পরে ডাইরেক্ট উঠে যাবেন, যেহেতু 75 বার আমার সেজদাতে কমপ্লিট হয়ে গেছে। আর দ্বিতীয় সেজদার পরে যে প্রথম পদ্ধতিতে যে দ্বিতীয় সেজদার পরে উঠে ওই বসে 10 বার পড়ে তারপরে দ্বিতীয় রাকাতের জন্য উঠতে হচ্ছিল প্রথম পদ্ধতিতে, দ্বিতীয় পদ্ধতিতে এটা করতে হবে না, কেননা সেকেন্ড সেজদাতে আমাদের 75 বার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর একবার আমি গুনিয়ে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে সানা পড়ার পরে 15 বার, সূরা ফাতিহা অন্য সূরার পরে 10 বার, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেল 25 বার, রুকুতে 10 বার 35 বার, রুকু থেকে উঠে কওমাতে 10 বার 45 বার, প্রথম সেজদায় 10 বার 55 বার, বসে 10 বার 65 বার, দ্বিতীয় সেজদায় 10 বার 75 বার। এতে দ্বিতীয় সেজদার পরে ডাইরেক্ট আপনি উঠে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। এটা হলো সালাতুত তাসবীহ পড়ার পূর্ণাঙ্গ পদ্ধতি এবং দুটো পদ্ধতিই হাদিস দ্বারা প্রমাণিত। আমরা ইনশাআল্লাহ সালাতুত তাসবীহ আদায় করার চেষ্টা করব, এর অনেক বড় ফজিলত আছে। আলহামদুলিল্লাহ আমি তো প্রায় আদায় করি, সেজন্য আপনাদেরকেও আমি বলে দিলাম এবং জানিয়ে দিলাম, নবীজির হাদিসটা শুনিয়ে দিলাম, পদ্ধতি বলে দিলাম। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে জানার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।